বর্তমান স্টুডেন্ট দিশা দিশা সৌমিক, তোমরা এখনই আমাদের টোটোর কাছে চলে এসো। বর্তমান একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রী দিশা ও সৌমিক, তোমরা এখনই এবং জ্যোতি জ্যোতি ঘোষ, তুমি টোটোর কাছে চলে এসো। জ্যোতি, সুমন্ত, সুদীপ্তা, তোমরা টোটোর কাছে চলে এসো। আমরা আমাদের এখনই এই স্ট্রিট কর্নার শুরু করে দেবো। আমাদের প্রাক্তন স্টুডেন্ট অর্থাৎ অনামিকা শ্রীহরি কবিতা নিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করে দেবো। সবাই স্লোগান দেওয়ার সাথে সাথে তোমাদের প্রাক্তন দিদি বা কারোর মেয়ে সন্তান যে কবিতা আবৃত্তি করছেন এই প্রতিবাদে সরব হয়ে, আপনারা দয়া করে প্রতিবাদে যে কবিতা উপস্থিত একটু দয়া করে শুনবে। সবাই একটু চুপ করো প্লিজ, সবাই একটু চুপ করো, স্লোগান দিতে হবে না। তোমাদের প্রাক্তন দিদিভাই যে কবিতা আবৃত্তি করছে, তোমরা যে প্রতিবাদে সরব হয়ে কবিতা আবৃত্তি করছে, তোমরা এই কবিতা শোনার চেষ্টা করো, কেমন?
গাড়িগুলো ছাড়লো কেন?
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ধারে থাকে,
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে হোক না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধী। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযোগে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
এবারে আমাদের বর্তমান ছাত্র সন্দীপ তার প্রতিবাদী বক্তব্য রাখবে।
নমস্কার, আমার কথাগুলো একটু দয়া করে শুনবেন। আজকে আমাদের এখানে এত জনগণ থেকে সত্যি আমরা মসজিদবাটি পার্বতী বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সবাইকে। তো আজকে আমাদের এখানে মূল কারণ হচ্ছে, আমরা সকলেই জানি নয় আগস্ট দু হাজার চব্বিশ সালে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটি, এই নারকীয় ঘটনা মেনে নেওয়ার মতো না। অথচ যেই পৃথিবীর বুকে, যে ভারতবর্ষে আমাদের এত বড় বড় বীর পুরুষ, বীর সৈনিকরা জন্মেছে, সেখানেই জন্মেছে এইরকম নারকীয় কিছু পশু যারা আমাদের এইভাবে দেশটাকে ধ্বংস করে চলেছে। তো আমাদের এখানে সবাই যারা উপস্থিত হয়েছেন, আশা করি সবাই এই চেতনাকে একদম সাপোর্ট করেন না, অথবা আপনাদেরকে সবাই মিলে নষ্ট করার চেষ্টা করুন, নইলে এক সময় এতেই আমাদের দেশ ধ্বংস হবে। তো আমাদের এই জাস্টিস ফর আরজিকর যে ঘটনাটি, এটা আমাদের নারকীয় ঘটনা। এই ঘটনাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। তো আমাদের এখানে আজকে যে সবাই জনগণ যে আজকে আমাদের এত সুন্দরভাবে এসেছেন, এত সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন, তার জন্য আমরা সকলেই কৃতজ্ঞ। তো আজকের মতো সকলে মিলে আরেকবার বলা হোক, we want justice, we want, we want, we want. আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং আমাদের পরবর্তী কেউ বলবে।
এবারে আমাদের প্রাক্তন ছাত্র আমাদের দাদা শোভন দা, শোভন হালদার কিছু বলবে।
সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এরকম স্বতঃস্ফূর্তভাবে একে একে আমাদের সাথে যোগদান করেছেন। আমাদের এই স্বল্প প্রয়াসটা কিন্তু আপনারাই সাফল্যমণ্ডিত করেছেন। তো বেশি কিছু বলার কথা নয়, আমরা এটুকুই জানি আমরা প্রত্যেকেই এক একটা ছোট্ট দেশলাই কাঠির মতো। আমাদের সবাই সবাই অবহেলা করে এসেছে, একটা ছোট্ট দেশলাই কাঠি কি এমন করতে পারে, কিন্তু এই ছোট্ট দেশলাই কাঠি যে এক প্রলয় ঘটিয়ে দিয়ে ফেলতে পারে তা সত্যি আমরা মাঝে মাঝে অবাক হয়ে উঠি। তাই আজকে আমার প্রতিবাদের মাধ্যম হবে দেশলাই কাঠি সুকান্ত ভট্টাচার্য দিয়ে।
আমি একটি ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু আমার মুখে উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি, এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের ওই বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো। নমস্কার। হ্যাঁ, আমরা জ্বলে উঠবো এবং জ্বলে ওঠার সময় চলে এসেছে। এই আশু সময়ে সবাই যদি নীরব হয়ে থাকি আমরা, তাহলে একটার পরে একটা, একটার পরে একটাই ঘটনা ঘটতে চলবে, আর আমরা নীরব দর্শক হয়ে থাকতে হবে। আমাদের শেষে আমাদের সত্যি এই পাপ বোধ মুছে ফেলার মতো সময় থাকবে না। তাই আর দেরি নয়, সবাই আসুন একসঙ্গে প্রতিবাদের কণ্ঠে মিলিয়ে একটা সোচ্চার আলোতে, নতুন ভোরের আশায়, নতুন আলোতে দিগন্ত আলোকিত হয়ে উঠুক, এই আশা করি। আর ভাববো আগামী দিন আরো শুভ হবে, আরো সুন্দর হবো। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে।